তো গাইস, আজকে তোমাদের এমন একটা সেলারকে খুঁজবো, দেখাবো, মানে হচ্ছে একটা স্ক্যামার। সে নিজেকে মনে করো কি যেন মনে করো একদম ও বিশ্ব চালা, কিন্তু ওরে আমি কিন্তু বোকার মতন একটি টাকা না দিয়ে ওকে আমি ধরা খেয়ে দিয়েছি কীভাবে ও একটা স্ক্যামার। তো ফুল ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে সে কি আসলেই স্ক্যামার নাকি সে একজন রিয়েল আইডি সেলার। তার আইডিটা আমি দেখাই দিচ্ছি, সরি আইডি না, ফেসবুক পেজ। তো গাইস দেখতে পারতেছো কিন্তু তার ফেসবুক পেজের নাম হচ্ছে রবিন চৌধুরী। তোমরা যে কিন্তু উড়াধুরা রিপোর্ট মারবা জানি তার ফেসবুক পেজ সাসপেন্ড হয়ে যায় পারমানেন্ট। তো গাইস সে কি আসলেই স্ক্যামার নাকি রিয়েল সেলার তার তার কথাবার্তাই বুঝে যাবা। সে কিন্তু অনেকগুলো মেসেজ ডিলিটও করে দিয়েছে, তবে আমি মনে রেখেছি কি কি মেসেজ সে করেছিল, তাই আমি তোমাদের মুখে বলে দেবো। সেটা অনেক মেসেজ সে ডিলিট করে দিছে, তার জন্য মনে করো আমার ভিডিওটা করতে একটু অসুবিধা হতে পারে, তোমরা ম্যানেজ করে নিও, আমি মুখে বলে দেবো নে। তারপর আবার কি, চলো দেখে আসি তার সাথে আমার কি কি কথাবার্তা ও আলোচনা হয়েছে। তো গাইস এইখানে কিন্তু দেখতে পারতেছো তোমরা, আমি তাকে মেসেজ করছি ভাই আইডি হবে 500 টাকা, সে লেখছে হুম, আমি লিখছি দেখি, পরে লিখছি ভিডিওটা দেখান, পরে লিখছি সে চেক। চলো গাইস আমরা ভিডিওটা আগে দেখে আসি ফেসবুক থেকে। তো গাইস এখানে কিন্তু দেখতে পারতেছো আইডিটির লেভেল হয়তো একটু গোলা দেখাচ্ছে, আমি বলে দিচ্ছি 59 লেভেল। সো গাইস আইডিতে কিন্তু একটা ইভোগান আছে, বলতে ভুলে গেছি, 5-6 লেভেল করা, সেটা নাকি আবার 500 টাকায়। হাস্যকর ভাই, এত সুন্দর আইডি নাকি আবার 500 টাকা। আমি তোমাদের বলে দিচ্ছি কি কি আছে আইডিতে। আইডিতে কিন্তু 6 লেভেল করা M10, তাও এক লেভেল বাড়াইলে আবার ম্যাক্স হয়ে যাবে, সেটা নাকি ভাই 500 টাকা। 500 টাকা তো মনে করো একটা ইভোগানও বের হয় না, 1000 ডায়মন্ড দিয়ে বের হয়। সেখানে কিন্তু সে মানে পুরা 500 টাকায় পুরা একটা M10 ম্যাক্সই বলা যায়, M10 max আলা আইডি দিতেছে। হাস্যকর ভাই বিষয়টা। চলো গাইস তার সাথে আমার কি আরও কি কি কথাবার্তা হয়েছে তো সেটা দেখে আসি। এখানে দেখতে পাচ্ছি আমাদের ভিডিও কিন্তু আমরা দেখে ফেলেছি। পরে আমি তার মেসেজ করছি কম কত, পরে দেখো সে কি রিপ্লাই দেয়। পরে লাগছে 50 টাকা কম রাখা যাবে। আমি লিখলাম আরে ধুর, 50 টাকা দিয়ে কি হবে, 350 টাকা রাখেন। পরে সে কিন্তু গাইস এখানে ডিলিট করে দিয়েছে মেসেজটা। আমি বলে দিচ্ছি এখানে কি লেখছে। তো গাইস এখানে কিন্তু লেখা ছিল না, এখানে ছিল ভয়েস, একটি ভয়েসে বলেছিল সে ভাই 50 টাকা কম রাখা যাবে না, আপনি লাগলে বাকি টাকা পরে দিয়ে দিয়েন। তো গাইস স্ক্যামার চেনার কিন্তু এটাই প্রথম পয়েন্ট, কারণ কোনো রিয়েল সেলার বাকি টাকা পরের কথা বলবে না, তারা একেবারে ফার্স্ট পেমেন্ট পরে তুমি আইডি পাবা, কোনো বাকি বাকি হবে না। এটা কিন্তু একটা পয়েন্ট সেই স্ক্যামার। পরে লিখছি আমি না ভাই 350 রাখেন, বাকি বাকি নেই না। পরে আবার লিখলাম আমার আরও বন্ধু আপনার কাছ থেকে নেবে, সে লেখছে ওকে, তার মানে সে 500 টাকার আইডি তাও 150 টাকা কমিয়ে ফেলছে। পরে লিখছি পেমেন্ট কিভাবে দিব, সে লেখছে নগদে। পরে কি লেখছে তোমাদের পড়ে শোনাই আমি। তো গাইস বাদ দাও, এটা পড়ে শোনার কোনো দরকার নেই। সে বলতেছে এখানে 100% ট্রাস্টেড এইসবই লেখছে। পরে আবার আমি লিখছি দেন নাম্বার দেন, সে লেখছে নগদ। তো গাইস পরে কিন্তু দেখতে পারছিল তিনটা ভয়েস দিছিল, ওটা ডিলিট করে রাখছে। ওখানে লিখেছিল সে ভাই টাকা দেওয়ার মাত্রই আপনাকে আমি আইডি পাসওয়ার্ড দেবো, মানে সে ভয়েসে বোঝাতে চাচ্ছে যে সে 100% স্ক্যাম।
ওই সরি ট্রাস্টেড, মানে আমার হাসি পাচ্ছে ভাই তার কাণ্ড কারখানা। তোমাদেরকে শোনাতে পারছি না কারণ আমি রেকর্ড আগে করি নাই, কথা বলার শেষে রেকর্ড করছি, সেগুলো ডিলিট করে দিছে সে, তা না হলে আমি তোমাদের দেখাতে পারতাম। চলো গাইস দেখি সে আর কি কি বলেছে। পরে গাইস তারে আমি বলছি ভাই আপনি একটু গেমে এসে দেখেন, আমার ছোট ভাই দেখবে বলছে গেমে ঢুকে। পরে সে লেখছে এখানে অ্যাক্সেস রিমুভ করে রাখছে, এখানে তারা লগ ইন করতে পারবে না। পরে আবার আমি লিখছি ভাই টাকা দেওয়ার পর কি আপনি ব্লক মেরে দিবেন? পরে লেখছে আপনি চাইলে আমার স্টোরিতে রিভিউ দেখে আসেন, ফেসবুকে দেওয়া আছে। পরে আবার আমি লেখছি দিতাছি। পরে লেখছে টাকা সেন্ড করে আমাকে জানাবেন, আমি লাইনে আছি। পরে আমি লেখছি আইডি রেডি করে। পরে লেখছে রেডি 100% ট্রাস্ট। সো গাইস সে কিন্তু বলেছিল এখানে তার আইডি অ্যাক্সেস ম্যাক্সেস সব রিমুভ করা থাকে, সে লগ ইন করতে পারবে। তাহলে সে কিভাবে বললো তার আইডি রেডি? আমি যখন বললাম আইডি কি রেডি, তখন সে বললো কিন্তু হ্যাঁ আইডি রেডি। পরে আমি লিখছি আইডি যেহেতু রেডি তাহলে আইডিতে লগ ইন করে আমাকে টিম কোড দেন। পরে কি সেই বলে দেখো। তো গাইস সরি, এখানে কিন্তু সে এটাকে ডিলিট করে দিয়েছিল, আমার এখানে মনেও নাই সে কি লেখছে। পরে আমি লিখছি ভাই আইডি কি এখন অনলাইন? পরে সে বুঝতে পারে না কথাটা। পরে আমি আবার লিখছি আমি বলতে চাইছি আইডি কি এখন অনলাইনে আছে নাকি অফলাইন পড়ে আছে। তো গাইস এটা কিন্তু খেয়াল করে তোমরা শোনো, এটা কিন্তু আরেকটা পয়েন্ট যে স্ক্যামার, এটা প্রমাণের। সো গাইস আমি যখন তারে জিজ্ঞাসা করি আইডি কি বর্তমান অফলাইন পড়ে আছে নাকি অনলাইনে আছে, সে কিন্তু আমাকে রিপ্লাই দেয় আইডিটা অফলাইন পড়ে আছে। পরে দেখো আমি কিন্তু গেমে গিয়ে আইডির ইউআইডিটা সার্চ করি ভিডিও থেকে কাট করে, ইউআইডিটা সার্চ করে পরে দেখি কিন্তু আমি 16 ঘন্টা আগে আইডিটা অনলাইন ছিল। পরে দেখো তারে আমি এটা স্ক্রিনশট পাঠানোর পর সে কি বলে, অবশ্য ডিলিটও করে দিতে পারে, দেখি ডিলিট করছে কি না। এই যে গাইস দেখতে পারতেছো 16-13 ঘন্টা আগে লাইনে ছিল, আমি ইউআইডিটা সার্চ করছি, আইডি সেম আইডি, নামটা হয়তো চেঞ্জ করে ফেলছে সে। দেখতে পারতেছো সে বলছে অফলাইনে আছে। পরে লিখছি এই যে ভাই অনলাইনে 13 ঘন্টা আগে লাইনে। পরে গাইস সেই কিন্তু সব সম্পূর্ণ ধরা খেয়ে যায়। পরে লেখছে হ্যাঁ এখন অনলাইনে আছে, আইডি অ্যাক্সেস করতে ঢুকছিলাম। তো গাইস এখানে কিন্তু আরেকটা পয়েন্ট উঠে গেল, সে যে স্ক্যামার, সে কিন্তু প্রথমে বলেছিল তার, আমি যখন বলছিলাম টিম কোড দিয়ে গেমে ঢুকতে, সে কিন্তু বলেছিল তার কাছে কোনো অ্যাক্সেস নেই। সে আবার এখন বলে যে অ্যাক্সেস করতে ঢুকেছে। পরে আবার আমি তাকে বললাম তাহলে এখন টিম কোড দেন। পরে সে কি বলে দেখো, পরে গাইস সে কি ভুংভাং লেখছে এটা তোমরাই বোঝো। তাই তো বললাম সে অনেক নিজেকে চালাক মনে করে, এটাই তার একটা প্রমাণ। তোমরাই পড়ে নিও কি ভুলভাল লিখছে, আমার পড়তে ইচ্ছা করে না। পরে কি লেখে দেখো, পরে আমি উপরে লিখছি আচ্ছা অপেক্ষা করেন আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, আমি আইডির অনলাইন হলে কথা। পরে সে লেখছে বোরিং বাই, কিন্তু আরেকটা প্রমাণ স্ক্যামারের। তখন আমি বলে দিই আমি আর ইউটিউব চ্যানেলের জন্য আমি ভিডিও বানাইছি। তো গাইস পরে কিন্তু তারে আমি অনেক মেসেজ করছি, সে কিন্তু কোনো রিপ্লাই দেয় না, হয়তো বা রিস্ট্রিক্ট মোড লাগিয়ে রাখছে। সেটাই কিন্তু তার আরেকটা প্রমাণ, সে একদম 100% স্ক্যামার। তো গাইস তার ফেসবুক পেজেরটা আমি আবারও স্ক্রিনের সামনে এনে দিচ্ছি। উড়াধুরা রিপোর্ট মারবা, কারণ সে অনেক মানুষের টাকা মেরে খাচ্ছে, অনেকের কষ্টের টাকা সে মেরে খাচ্ছে। উড়াধুরা রিপোর্ট মারবা দয়া করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আমি আরও স্ক্যামার ধরবো আর রিয়েল একটা আইডি সেলারকে তোমাদের মাঝে গিফট করব ইনশাল্লাহ।